জি, আলহামদুলিল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা হয়তো লক্ষ্য করেছেন আজকে, আলহামদুলিল্লাহ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা হয়তো লক্ষ্য করেছেন আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির সৈয়দ মোহাম্মদ Mufti Rezaul Karim পীর সাহেব চরমোনাইয়ের সভাপতিত্বে আজকে বেলা 11:30 থেকে বাংলাদেশের 5টি ইসলামী সংগঠনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। চলমান রাজনৈতিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং বিশেষ করে আগামী নির্বাচন নিয়ে কিছু মৌলিক আলোচনা হয়েছে। আজকে এই বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ সহ শীর্ষ নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক এবং মহাসচিব মাওলানা জালালউদ্দিন সহ বাংলাদেশ খেলাফত মজলিসের অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ, জমিয়ত উলামা ইসলামের সহ সভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফি এবং সম্মানিত মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি সহ জমিয়ত উলামা ইসলামের অন্যান্য শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, খেলাফত মজলিসের মোহতারাম সেক্রেটারি জেনারেল ডক্টর আহমদ আব্দুল কাদের এবং খেলাফত মজলিসের নায়েব আমির মাওলানা আহমদ আলী কাসিমি সহ খেলাফত মজলিসের অন্যান্য নেতৃবৃন্দ, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, নেজাম ইসলাম বাংলাদেশের মোহতারাম সহ সভাপতি মাওলানা আব্দুল মাজেদ আতহারি এবং মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার সহ বাংলাদেশ নেজাম ইসলাম পার্টির অন্যান্য শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। এ পর্যায়ে আজকের এই মিটিংয়ে মৌলিকভাবে যেই আলোচনাগুলো হয়েছে এই বিষয়ে আজকের এই সভার সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই সংক্ষিপ্ত ব্রিফ করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আমরা বহুদিন পর্যন্ত যে কার্যক্রমটা আলহামদুলিল্লাহ মানসিকভাবে ধারণ করে এবং বাস্তবে এটা বাস্তবায়নের জন্যে যে চিন্তা রেখে আমরা কার্যক্রম পরিচালনা করছিলাম, তারই একটা আলহামদুলিল্লাহ আজকে বাস্তবতা হলো যে আমরা সমমনা ইসলামী পাঁচটি দল আমরা একাত্রিত হয়ে কতগুলো মৌলিক বিষয় আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি। শুক্রিয়াতান আলহামদুলিল্লাহ।
তার ভিতরে একটা হলো যে আমাদের সামনে জাতীয় নির্বাচন, আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি, এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাশাআল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে, আলোচনায় আমরা সন্তুষ্ট। আর দ্বিতীয় হলো যে আমাদের জাতীয় যে নির্বাচন কবে নাগাদ হবে, এটার ব্যাপারে আমরা একমত বা ঐক্যে পৌঁছতে পেরেছি যে আমরা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো শেষ হওয়ার পরেই যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আমাদের সবাই ঐক্যমতে এরা আমরা একমত হয়েছি। আর একটা বিষয় আমরা ঐক্যমতে পৌঁছেছি, আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, সাম্রাজ্যবাদীবাদ এবং বিশেষ করে বিদেশি যে আমাদের দেশ নিয়ে বিভিন্ন ধরনের তালবাহানা এটা যেন না করতে পারে, এ ব্যাপারে আমরা সবাই ঐক্যমত হয়ে আমরা এ প্রতিবাদ করব এবং আমাদের দেশ ইসলাম মানবতা রক্ষার জন্যে আমরা ঐক্যমতে পৌঁছেছি। আর একটা বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে এখানে ইসলাম এটাই তো কল্যাণ, ইসলামী নীতি আদর্শের মাধ্যমে যে কল্যাণ বয়ে আসে দুনিয়াতেও আখেরাতেও, সেই হিসেবে আমরা ইসলামি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে আমরা সবাই ঐক্যমতে পৌঁছতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় হলো নারী যে বর্তমানে যে পরস্তার সংস্কার যে রয়েছে, এই সংস্কার কমিশন আমরা সবাই একমত হয়েছি যেটা সম্পূর্ণ বাতিল করতে হবে এবং এটা যদি না করে তা আমরা ঐক্যমতে আমাদের সামনে পরামর্শ ভিত্তিক আমরা এই বাংলাদেশের ভিতরে এর প্রতিবাদে আমরা কঠোর আন্দোলন এবং সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
সংস্কার কমিশন কঠোর ব্যবস্থা,
আর বিশেষ করে ফ্যাসিস্টদের, খুনিদের এবং দেশ থেকে যারা টাকা পাচার করেছে এদের বিচার এবং টাকা ফেরত নিয়ে আসার ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ ঐক্যে পৌঁছতে পেরেছি যে তড়িৎ এই খুনি এবং যারা নাকি জালেম এবং যারা নাকি টাকা পাচারকারী রয়েছে তাদের বিচার, এই গণহত্যাকারী এক কথাই তারা যে এই বিচার যেন বাংলাদেশের ভিতরে ত্বরান্বিত এবং খুব ত্বরিত এটা বাস্তবায়ন হয়, এ ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি।
ফ্যাসিস্টদের বিচার, ফ্যাসিস্টদের বিচার, বিচার, হ্যাঁ, খুনিদের বিচার,
আর আলহামদুলিল্লাহ ধারাবাহিকতা আজকে আমাদের এই আনুষ্ঠানিকতা আজকেই শেষ নয়, আমাদের এই লক্ষ্যে পৌঁছার জন্যে আমরা সবাই ধারাবাহিকভাবে এই কার্যক্রম পরিচালনা চলতে থাকবে, বৈঠক চলতে থাকবে।
আমরা বসবো সামনে আরো সামনে মাসে বৈঠক করব, চলতে থাকবে।
আশা করি আলহামদুলিল্লাহ এই 53 বছর স্বাধীনতার পরে 54 বছর চলছে, আমাদের যে লক্ষ্য বাংলাদেশকে নিয়ে, এটা আমরা আশা করি এখন যে পরিবেশ তৈরি হয়েছে এটা আমরা পৌঁছতে পারবো, এরকম একটা আশার আলো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। এখন অন্য অন্য দায়িত্বশীল যারা রয়েছে তারা হয়তো আর কথা।
তার শুক্রিয়া,
আর
ধন্যবাদ সাংবাদিক
আপনাদের সকলকে ধন্যবাদ জানাই
কোনো কথা নাই, আর কোনো কথা নাই,
সবাইকে আন্তরিক ধন্যবাদ।
এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারাও যেন ইসলাম দেশ মানবতার পক্ষে আপনাদের লেখনী কথা এটা আপনারা কাজ করতে পারেন।
আর কোনো কথা নাই, বেশি কথা তো
এই জন্য আমাদের পক্ষ থেকে সকলকে আমরা উদাত্ত আহ্বান এবং আমরা অনুরোধ করছি এবং আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। শুক্রিয়া।
প্রশ্ন নাই, প্রশ্ন নাই, কোনো প্রশ্ন নাই, কোনো প্রশ্ন নাই, কোনো প্রশ্ন নাই।
হ্যাঁ,
একটা প্রশ্ন সাহেব, আমার নাম শিহাবুল, আমি কালের কণ্ঠ থেকে এসেছি। আপনারা কতগুলো দল নিয়ে জোট করছেন এক, এবং দ্বিতীয়ত আপনি বলেছেন যে যৌক্তিক সময় সংস্কারের পরে নির্বাচন, যৌক্তিক সময়টা আপনাদের কাছে কতদিনের?
পরবর্তী বৈঠকে
এটা সংস্কারের ব্যাপারটা তো এখন নির্ধারিত আসলে সময় বলা যায় না, তবে এটা আমরা সময়ের ব্যবধানে সংস্কার যেহেতু দ্রুত শব্দটা আমরা ব্যবহার করেছি, যৌক্তিক সময় ব্যবহার করেছি, কালক্ষেপণ না করে এটা আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এটা আমরা বারবার অনুরোধ করেছি এবং এখনও পরিষ্কার বলছি যে এখানে কিন্তু যৌক্তিক সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষেই জাতীয় নির্বাচন পরিবেশ তৈরি করা, সেটা খুব বেশি না হওয়া।
লম্বা না হোক,
কতগুলো দল নিয়ে?
সংস্কারের মৌলিক বিষয় শেষ করে মানে আমাদের মধ্যে হৃদ্যতাপূর্ণ পরিবেশে বৈঠক হয়েছে, এই বৈঠক অব্যাহত থাকবে।
আর লাগবে না,
ইনশাআল্লাহ,
আমরা এক বৈঠকে তো সব শেষ করতে পারবো না, পর্যায়ক্রমে আমরা বৈঠক করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আমরা ফেসিবাদী দল হিসাবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, এটা আমাদের বৈঠকের অন্যতম একটা বিষয় ছিল। এগুলো আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ, আমাদের আরো অনেক রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে, ধারাবাহিকভাবে বৈঠক হবে ইনশাল্লাহ।
আসবে সমমনা,
ইনশাআল্লাহ।
সমমনা রাজনৈতিক
শুক্রিয়া, ধন্যবাদ সকলকে।
পরবর্তী।
হ্যাঁ, পরবর্তী।
পরবর্তী সমমনা রাজনীতি পরবর্তীতে থাকবে।
Thank you.
হ্যাঁ, সাংবাদিক বন্ধুগণ, আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে।
আপ্যায়নের ব্যবস্থা।
আমি একটা।